তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। তোমরা সকলেই ফকির, তোমরা সকলেই দরিদ্র, তোমরা সবাই ভিক্ষুক, তোমরা সবাই কাঙ্গাল, একমাত্র ধনী হচ্ছেন আমার আল্লাহ। ঠিক না বেঠিক? আমাদের অনেক মা বোনেরা সন্তান না হলে খাজা বাবার কাছে যায়, আছে না নাই? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে, আছে না নাই? মুমিনের এটা স্লোগান না, মুমিন বলবে কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা সবাই? দয়াময় মহান মুনিবের দরবারে আমরা হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা এই ফিতনার জামানায় কোরআনের ভিত্তিতে, সুন্নাহর ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে এখানে আসার, আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে, সেই মহান মনিবের দরবারে, সেই মহান রবের দরবারে আমরা মুসলমান হিসেবে আমাদের আওয়াজগুলোকে একত্রিত করে এক আওয়াজে উচ্চকণ্ঠে প্রশংসার বাক্য পাঠ করছি। আমরা সকলেই আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আমরা যখন আল্লাহ তাআলার করি, প্রশংসার অহংকার কখনো একত্রিত হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, আমার যে উম্মতগুলো আল্লাহর শুকর আদায় করবে নিয়মিত, নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে যারা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে, এদের ভিতরে অহংকারের মতো একটা বাজে অভ্যাস থাকতে পারে না। আর আল্লাহ বললেন যে আমার উম্মতেরা, আমার গোলামেরা খবরদার, অহংকার করো না, কারণ অহংকার কার চাদর? সবাই বলেন। আল্লাহ বললেন অহংকারটা আমার গুণ, দাপট দেখানোটা আমার গুণ, ক্ষমতা দেখানো, শক্তি দেখানো, বরত্ব করা এটা আমার গুণ। খবরদার, পৃথিবীর সামান্য টাকা পয়সার মালিক হয়ে ক্ষমতা দেখিও না, দাপট দেখিও না, অহংকার করিও না। অহংকারের পাখাটা ভেঙে দিতে পারে কে? আসলে আমরা পৃথিবীর সকলেই ফকির, ঠিক কি না? আমরা সকলেই দরিদ্র, আমরা সকলেই কাঙ্গাল। ধনী একমাত্র কে? সবাই বলেন কে? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ও মানুষেরা শোনো শোনো, আল্লাহ মুমিনদেরকে শুধু বললেন না, শুধু কাফেরদেরকে বললেন না, শুধু বিশ্বাসীদেরকে বললেন না, আবার শুধু অবিশ্বাসীদেরকেও বললেন না, সকলকে আল্লাহ ইঙ্গিত করে বললেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা শোনো শোনো, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সকলেই ফকির, তোমরা সকলেই দরিদ্র, তোমরা সবাই ভিক্ষুক, তোমরা সবাই কাঙ্গাল, একমাত্র ধনী হচ্ছেন আমার আল্লাহ। ঠিক না ঠিক? এজন্য সব কিছু চাইবো একজনের কাছে, চিৎকার করে বলেন তিনি কে? আমাদের মনের আশা, আমাদের মনের যন্ত্রণা, বেদনা, আমাদের আকুতি মিনতি, আমাদের চাওয়া পাওয়া সবকিছু কবুল করতে পারে একজন। আওয়াজ করে বলেন তো তিনি কে? এজন্য সমস্ত চাওয়া আল্লাহর কাছেই চাইতে হবে, ঠিক কিনা? নাকি আবার খাজা বাবার কাছে চাইবো? আমাদের অনেক মা বোনেরা সন্তান না হলে খাজা বাবার কাছে যায়, আছে না নাই? কথা বলেন। কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে, আছে না নাই? মুমিনের এটা স্লোগান না, মুমিন বলবে কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, ঠিক কি না? এজন্য আমাদের যত চাওয়া পাওয়া সবকিছু আমরা চাইবো একজনের কাছে, তিনি কে? আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি চাইতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবীর হাদিস অনুযায়ী আমরা জানতে পারি, আমরা যদি আমাদের রবের কাছে না চাই তিনি রেগে যায়। সুবহানাল্লাহ পড়েন। قال النبي صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه, যে ব্যক্তি আমার রবের নিকট প্রার্থনা করে না, যেই গোলামগুলো, যেই বান্দাগুলো আল্লাহর কাছে চাই না, আমার আল্লাহ তাদের উপরে বেজার হয়ে যায়। সুবহানাল্লাহ। أقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ বললেন, নবী গো শুনুন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, উদউনি আস্তাজিব লাকুম, তারা যদি আমায় ডাকে আমি আল্লাহ তাদের ডাকে সাড়া দেব। সুতরাং তারা যেন আমায় ডাকে, আমার কাছে চায়, আমায় যেন তারা আহ্বান করে। যে গোলামগুলো আমার কাছে চায় না, যে গোলামগুলো আমার ইবাদত থেকে ঘাড় ফিরিয়ে নেয়, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমার যে গোলামগুলো আমার ইবাদত থেকে, আমার গোলামি থেকে, আমার দাসত্ব থেকে, আমার রুকু থেকে, আমার সিজদা থেকে মুখকে ফিরিয়ে নিবে, আমি আল্লাহ খুব অচিরেই তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য সবখানে ডাকবো একজনকে, আওয়াজ করে বলেন তিনি কে?
সবাই বলো কাকে ডাকবো? আল্লাহকে সবখানে ডাকতে হবে, ঠিক কি না? এমন মুনিব পেয়েছি, এমন প্রভু পেয়েছি, এমন রহমান পেয়েছি, যেই রহমানকে না ডাকলে তিনি বেজার হয়। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর মানুষের কাছে যত চাইবা তত বেজার, ঠিক না বা ঠিক? যত চাইবা তত মুড অফ হয়, মন খারাপ হয়ে যায়, না চাইলেই বড্ড ভালো লাগে। কিন্তু এমন আল্লাহ পেয়েছি যে আল্লাহর কাছে দোয়া যদি না করি, আল্লাহর কাছে যদি না চাই, আল্লাহর কাছে যদি কৃপা না চাই, করুণা না চাই, আমরা যদি রহমতের কাঙ্গাল না হয়ে যাই, তবেই আমার আল্লাহ রাগান্বিত হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে খুশি করার জন্য চাইবো কার কাছে? আমরা যেন সমস্ত কিছু, আমাদের মনের সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর সাথে শেয়ার করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ এমন রহমান, সাইয়েদনা মুসা আলাইহিস সালামের জামানায় মুসা পয়গম্বর আল্লাহর কাছে আজব আজব প্রশ্ন করতেন। মুসা নবী একবার আল্লাহকে বলল, আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ বললেন, মুসা এটা কেমন প্রশ্ন করলা, তুমি কি জানো না আমি ঘুমাই না? ইউহয়ি ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও মুসা, আমি তো ঘুমাই না, আমি তো তন্দ্রাও যাই না। মুসা রে, তোমার কি বিশ্বাস হয় না? মুসা নবী বলল, আল্লাহ বিশ্বাস করি, তবে জানতে মনে চাই, আমরা যদি একদিন দুই দিন না ঘুমাই আমাদের মন খারাপ হয়ে যায়, মাথা গরম, চক্ষু লাল হয়ে যায়। রব্বুল আলামিন, তুমি কি ঘুমাও না নাকি? তুমি কেমনে জেগে থাকো সারাটা সময়? আল্লাহ বললেন, মুসা প্রশ্নের জবাব পরে নাও, আগে তোমার হাতে একটা গ্লাসে পানি ভর্তি করো। মুসা নবী গ্লাসের পানি নিয়ে, পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা অল্প কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকবা, এই পানি ভর্তি গ্লাস যেন তোমার হাত থেকে না পড়ে যায়। খবরদার মুসা, দাঁড়িয়ে থাকবা অল্প কিছু সময়, এই সময়টার মধ্যে এই গ্লাসটা যেন তোমার হাত থেকে পড়ে, তোমার হাত থেকে পড়ে ভেঙে না যায়। সুবহানাল্লাহ পড়েন। মুসা নবী আল্লাহর আদেশ অনুযায়ী দাঁড়িয়ে গেলেন। মুসা নবী কিছুক্ষণ দাঁড়ানোর পরে তন্দ্রা এসে গেল, ঘুম এসে মুসা নবীকে ধরল। মুসা নবীর ঘুম পেল, হালকা একটু তন্দ্রার কারণে মুসা নবীর হাত থেকে গ্লাসটি পড়ে গেল। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে মুসা নবীর হাত থেকে গ্লাসটি পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। মুসা নবী বললেন, ইন্না লিল্লাহ। আল্লাহ বললেন, মুসা কি ব্যাপার, তোমায় না বললাম গ্লাস যেন না পড়ে, পড়লো কেন? মুসা নবী বলল, আল্লাহ আমার কি দোষ, ঘুম আমার চোখে এসেছে, এজন্য আমার ঘুম পেয়েছে, হালকা তন্দ্রায় গিয়েছি, হালকা ঘুম পেয়েছে, এজন্য পড়ে ভেঙে গিয়েছে। আল্লাহ বললেন, মুসা রে, একটা পানির গ্লাস যদি ঘুমার কারণে তোমার হাত থেকে পেরে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পানির গ্লাসটা যদি ভেঙে যায়, আমি রব্বুল আলামিন যদি ঘুমিয়ে যাই, আমি রব, আমি মুনিব যদি ঘুমিয়ে যাই, আমার যে গোলামগুলো ফজরের সময় আমি আল্লাহকে ডাকে, জহরে ডাকে, আসরে ডাকে, তাহাজ্জুদের সময় ডাকে, অবহেলিত হওয়ার পর, লাঞ্ছিত হবার পর, অপমানিত হবার পর আমার যে গোলামগুলো আমায় ডাকে, আমি আল্লাহ ঘুমিয়ে গেলে তাদের ডাকে কে সাড়া দেবে রে মুসা? সুবহানাল্লাহ পড়েন। এই মুসা নবী একবার আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ, আমার জামানার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, সবচাইতে খারাপ ব্যক্তিকে আমি দেখতে চাই, সবচেয়ে বেয়াদবকে, সবচেয়ে বড় জালিমকে। আল্লাহ বললেন, মুসা রে, কি এমন আজব শখ তোমার হলো, যাও অমুক জায়গায় যাও, অমুক দিন সকালে গিয়ে অমুক জায়গায় তুমি দাঁড়িয়ে থাকবে, তোমার জামানার সবচাইতে খারাপ ব্যক্তিটিকে তুমি দেখতে পাবে রে মুসা। মুসা নবী আল্লাহর কথা অনুযায়ী দাঁড়িয়ে গেলেন সেই জায়গায়। দেখে সকালবেলা একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটে, শিশু একটি বাচ্চাকে কোলে নিয়ে। মুসা নবী সেই লোকটির দিকে তাকিয়ে ছি ছি করলো, কোনো কথা বলল না। মুসা নবী আল্লাহর কাছে জানালো, আল্লাহ, সবচাইতে অপমানিত ব্যক্তি, জাহান্নামী ব্যক্তি, নালায়েক ব্যক্তি, তোমার ইবাদত করে না, রব্বুল আলামিন নালায়েক ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি, খারাপ ব্যক্তি, আল্লাহ একে তো দেখলাম আমার পাওয়াটা হয়ে গেল, আমার চাওয়া পূরণ হয়েছে। এবার আমি একজনকে দেখতে চাই, আমার জামানার সব চাইতে উত্তম ব্যক্তিকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ পড়েন। আগে প্রশ্ন করেছে কি, সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি এবং খারাপকে? আল্লাহ বললেন এই ব্যক্তি সবচাইতে খারাপ। মুসা নবী দেখলেন শিশু একটি বাচ্চাকে কোলে নিয়ে হাঁটছে একজন যুবক। এবার সাইয়েদনা মুসা প্রশ্ন করলেন, ও আল্লাহ, খারাপ ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি, জালিম, অন্যায়কারী, সীমালঙ্ঘনকারীকে আমি দেখলাম, এবার আমি সবচাইতে উত্তম ব্যক্তি, সবচাইতে দামি ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তিটাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা, যে রাস্তায় দাঁড়িয়েছিলে আবার সেই রাস্তায় গিয়ে দাঁড়াবে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। সন্ধ্যাবেলা দেখে সকালবেলায় যে ব্যক্তিটিকে দেখেছিল শিশু বাচ্চাকে কোলে করে নিয়ে গেল, ওই শিশু বাচ্চাকে কোলে নিয়ে সাইয়েদনা মুসা দেখেন একই যুবক সন্ধ্যাবেলায় সেই রাস্তা দিয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। মুসা নবী অবাক হয়ে আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, সবচাইতে নিকৃষ্ট খারাপ ব্যক্তিকে দেখতে চাইলাম, তুমি একেই দেখালা। সকালবেলায় যে ব্যক্তি সবচেয়ে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ, জাহান্নামী, নালায়েক ছিল, যে ব্যক্তি তোমার ইবাদত করতো না, সবচেয়ে নিকৃষ্ট ছিল, সবচেয়ে বাজে ব্যক্তিদের অন্তর্ভুক্ত যে ছিল আমার জামানার, সকালবেলার জাহান্নামী সন্ধ্যাবেলায় কিভাবে জান্নাতি হয়ে গেল আমি জানতে চাই। আল্লাহ বলল, মুসা রে, ওই ব্যক্তির কোলে একটা শিশু বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে নিয়ে সে যখন রাস্তার মধ্যে হাঁটছিল, মুসা ওই রাস্তার মধ্যে একটা জংলা পড়ে যায়। জঙ্গলটাকে দেখে শিশু বাচ্চা বলল, আব্বা জান, এই জঙ্গলের চেয়ে বড় কিছু আছে নাকি? তার বাবা বলল, আছে বাবা, এই জঙ্গলের চেয়ে বড় হচ্ছে ওই যে পাহাড় তুমি দেখতে পাচ্ছ পাহাড়। ওই শিশু বাচ্চা প্রশ্ন করলো, বাবা পাহাড়ের চেয়ে বড় কিছু আছে নাকি? শিশু বাচ্চা বলল, আব্বা জান আছে।
শিশু বাচ্চা প্রশ্ন করলো, পাহাড়ের চেয়ে বড় কিছু আছে নাকি? আল্লাহ বলল, মুসা আছে তো, পাহাড়ের চেয়ে বড় হচ্ছে আসমান। এই যে বিশাল আকাশ দেখো, নীল আকাশ আল্লাহ আমাদের জন্য বানিয়েছে, এই আকাশ হচ্ছে পাহাড়ের চাইতে বড়। এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামের সেই যুবককে শিশু বাচ্চাটি প্রশ্ন করলো, ও আব্বাজান, এই পাহাড়ের চাইতেও বড় কিছু আছে নাকি? ওই যুবক এবার বলে, বাবা, এই পাহাড়ের চাইতেও আকাশের চাইতেও বড় হচ্ছে আমার জুলুম, আমার অন্যায়, আমার অপরাধ আর আমার পাপাচার এই আকাশের চাইতে অনেক বেশি। এবার শিশু বাচ্চাটি প্রশ্ন করলো, আব্বাজান, তোমার পাপের চেয়েও বড় কিছু আছে নাকি? ওই যুবকটি কান্না করতে করতে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও বাবা, এই জংলার চেয়ে বড় হচ্ছে পাহাড়, পাহাড়ের চাইতে বড় হচ্ছে আসমান, আসমানের চাইতে বড় হচ্ছে আমার পাপ, আমার পাপ, আমার সীমা লঙ্ঘন, আমার জুলুম, আমার অন্যায়, আমার অপরাধের চাইতে বড় হচ্ছে আমার আল্লাহর দয়া। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহর কৃপা আর করুণার কি শেষ আছে নাকি? এজন্য যতই আমরা অন্যায় করি, যতই অপরাধ করি, দিন শেষে ক্ষমা চাইবো একজনের কাছে। আওয়াজ করে বলেন তো তিনি কে? আমরা যেন সীমা লঙ্ঘন করার পর, আমরা যেন অন্যায় আর অপরাধে নিজেদেরকে জড়িয়ে ফেলার পরে আল্লাহর কাছে পরিপূর্ণভাবে খাঁটি দিলে তওবা করতে পারি এবং সেই তওবার উপরে যেন আমরা মজবুত হয়ে থাকতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি এবং শুনেছি প্রতিটা কথাই কোরআন থেকে এবং সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার অজান্তে দুনিয়াবি কোনো কথা যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের মস্তিষ্ক থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।